কোটি জনতা কাঁদে আজ নিঃশব্দ হাজারি একজন মানুষ গেলেও হারায় না ইতিহাসের ডায়রি ওর সন্তান মাত্র আট মাস বয়স ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনোদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল ভাইরা আমার ওসমান হাদি আর ফিরে আসবে না ওসমান তুমি দেখে যাও লক্ষ লক্ষ জনতা তহিনি জানোতা তোমার জন্য পাগল ওসমান তুমি বড়ো নাই তুমি আমাদেরকে পাগল বানায় দিয়ে গেছ আজানা জার কান্ধারে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলি হে আল্লাহ এই রক্ত তুমি জাগিয়ে দিয়েছ আবার জুলাই ঘুমন্ত বিবেককে ডেকে তুলেছো গুনে এই জুলাই শুধু মাস নয় এই জুলাই এক শপথ এক লড়াই